আগে তিনটে হয়েছে, ফার্স্টেরটা বাদ দিয়ে পরপর তিনটে হয়েছে।
পাঁচটা হয়নি?
ফার্স্টটা দুই খেলেছি তো
আচ্ছা, হ্যাঁ, খুব সাবধান।
একদম একদম সাবধানে। তাই কালকেরে সাড়ে একখানে কেটে গেছিলাম, লাস্ট ছয় সাতের বাজে গিয়ে নয়টা ধরে তার টাকা শোধ হয়েছে।
শুধু
হুম,
খেলবি সাবধানে, খেলাই ভালো খেলবি।
না খেললে মাইন্ড আউট হয়ে যায়, বুঝলে?
খেললে মাইন্ড ভালো থাকে।
মাইন্ড আউট হয়ে যায়, মাইন্ড ঠিক থাকে না।
হ্যাঁ, মাইন্ড কাজ করবে না।
কেন এক দান দু দান তিন দান, দুটো তিন দান যখন তুমি পেমেন্ট পাবে না,
একটু ছোলা বেশি করে দাও। ভালো লাগে না।
না খেললে হয় কী হবে, আমরা ব্যাচেলার ছেলে,
হুম।
টাইম কাটতে চাইবে না আমাদের।
কেন তোমার বউ বাচ্চা নেই নাকি?
না, বিয়েটা করিনি,
মিথ্যে কথা।
ওই টেনশন নেই বলেই তো বাড়িতে বাবা মা কিছু বলতে পারে না।
আমার ধনে পাতা অতটা ভালো লাগে না।
ঝাল বেশি খাও
না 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 না, অল্প। ওই জন্য তোমার অত চাপ নেই না।
না, আমার কোনো চাপ নেই, টেনশন নেই। যা কামাবো সবটাই নষ্ট করে দিলেও কেউ বলবে না। তবে সবটা নষ্ট করলে শুধু হবে? এটা হচ্ছে চানার আলু তো।
হুম।
এসব
দাও পয়সা দাও।
দশটা চানা দাও, খুচরো হবে একশো টাকা।